আমাদের সব এক রেট, কথা বুঝতে পারছেন? কোনো দামাদামি সিস্টেম নাই। ভিডিওতে যে রেট বলুন ওই রেটই, এক কয়েল নেন আর একশো কয়েল নেন, আমাদের পাইকারি সিস্টেম এটা।
মানে ভিডিওতে যে রেট বলা হবে সেম পাবেন,
যে রেট বলুন ওই রেট সেম একশো পার্সেন্ট। স্ক্রিনশট মেরা নিয়ে আসবেন বা ভিডিওটা আপনি ডাউনলোড করে নিয়ে আসবেন বা শেয়ার দিয়ে হ্যাঁ শেয়ার করে রাখবেন, সবচেয়ে ভালো হইব।
অথবা শেয়ার করে রাখেন।
নাই আঙ্গো অবশ্যই অবশ্যই পাইকারি, ডাইরেক্ট পাইকারি।
আর দশ গজ মাল লাগলে পাইকারি দামে নিতে পারবে।
কয়েলের কয়েলের যে রেট আছে আমরা খুচরা ওই রেটে মাল বিক্রি করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান ভিডিও শেয়ার করে রাখেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের সব একশো মিটারের কয়েল করা থাকে, টু পয়েন্ট ফাইভ এর উপরে থেকে, টু পয়েন্ট ফাইভ এর উপরে থেকে, এই জিনিসটা খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, One point three,
one point three only পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম one point three মানে five fire proof, মানে
fire proof করা এবং একশো গজ মাল। one point three fire proof, হ্যাঁ ফায়ার প্রুফ, এটা চায়না তামা বলা হয়। পয়েন্ট থ্রি যে two point zero, one point three two point zero, two point zero ষাট টাকা পঞ্চাশ পয়সা, মানে সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
two point zero. আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই অনেক লাভ, এই মালটা বেচতে বলো অনেক লাভ।
থ্রি আর এম, এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
এরা সাত গেজের অনেক মোটা মাল ভাই এরা।
এটা দিয়ে কি মোটর চালানো যাবে?
এটা আপনার দুই গোড়া মোটর চালায়, দুই থেকে তিন গোড়া মোটর, মাঠ পাম্প। আপনার এই মালটা অরিজিনাল নিতে গেলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা,
সেম মালটা চায়না তামা বানাই দিয়েছি মাত্র বারোশো টাকায়। কি জন্য?
মাত্র বারোশো টাকা।
ওই যে অটো গাড়ি চার্জ দেয়, আপনার একটা মাঠ পাম্প চালাইবো, তখন তামার মাল দিলে কি চোররা চোর মামারা গাড়িটা নিয়ে যায়, সেজন্য এই মালটা বানাই দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থ্রি আর এম মাত্র বারোশো টাকা,
থ্রি আর এম বারোশো বারোশো টাকা সর্বনিম্ন, এটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা গজ হ্যাঁ বচন যায়।
চায়না তামা। ওকে
ছিল চায়না তামা, এখন আসুন অরিজিনাল তামায়।
ওকে, অরিজিনাল তামা ওয়ান পয়েন্ট থ্রি।
এই যে ওয়ান পয়েন্ট থ্রি একশো বছর গ্যারান্টি, বিল্ডিং এর ভিতরে ঢুকাইবেন, যত বড় বড় বিল্ডিং আছে ভিতরে ঢুকাইবেন।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো টাকা। আচ্ছা ভাই, ওকে, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা পড়বে।
আগেও দিয়েছি এখনো দেওয়া যাম, মাত্র বারোশো টাকা।
তারপরে
হ্যাঁ টু পয়েন্ট জিরো অনলি বাইশশো টাকা।
টু পয়েন্ট জিরো পেয়ে যাবেন অনলি বাইশ।
হ্যাঁ মালটা দেখেন, টু পয়েন্ট জিরো only বাইশশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ একশো বছর গ্যারান্টি।
ভাই এটা এটা আমাকে একটু ই দেখ, করে দেখেন, কোনো এটা তো চায়না তামা হলে তো গোল্ড ই হয়ে যাবে,
ভাই এগুলা আপনি যে আসেন দোকানে আসেন, সমস্যা নাই, যেমনি মন চায় এমনি পরীক্ষা করেন, আপনি বইয়ের থেকে পরীক্ষা করে নিয়ে যান ভাই, কোনো সমস্যা নাই, hundred percent.
পুরাই নিতে পারবে। টু পয়েন্ট অরিজিনাল তামা হবে। Two point zero কত টাকা ভাই?
Two point zero only বাইশশো টাকা ভাই। যেটা তামা কম ওটা তামাই, যেটা চানা দাম ওটা চানা তামাই, তো বুঝতে পারছেন?
বাইশশো টাকা। ওকে ভাই, তারপরে
এটা ভাই এআরবি কোম্পানি, এটা আমাদের নিজস্ব কোম্পানি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো কপি নাই ভাই,
একটা জিনিস মনে রাখবেন, নিজস্ব কোম্পানির মাল কেউ কোনো কপি দিতে চায় না, আর কপি দেয় না, সব আমাদের নিজস্ব কোম্পানির মাল এআরবি, এআরবি ছাড়া কোনো মাল পাইবেন না।
মানে এখানে যা মাল দেখতেছেন সব নিজস্ব কোম্পানি, কোনো কপি নাই। ওকে, আচ্ছা, তারপরে
তারপরও ওয়ান পয়েন্ট ফাইভ অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা,
টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা। এগুলো সব সাত গেজের মান, ইন্টারন্যাশনাল মাল।
টু পয়েন্ট ফাইভ।
যত বড় ব্র্যান্ডে যা আছে এটার ভিতরে তাই আছে, এগুলোর ভিতরে আপনি ব্র্যান্ডেড মাল যা আছে এটার ভিতরে তাই আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের two point two point five এরা যে কোনো মাল আপনার আমাদের তো ব্র্যান্ড, ধরেন আমাদের নাম হয় নাই, আর ওদের নাম হয়ে আছে গা, এটাই আর কিছু না।
ভাই, two point five ব্র্যান্ডের নিলে কেমন লাগতে পারে? আচ্ছা
আপনি যে কোনো ব্র্যান্ড নিতে গেলে এটার নাম দাম দাম হিসাবে পাঁচ হাজার টাকার উপরে, আর আমাদের মালটা অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, মাত্র আঠাশশো টাকা, টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ মাত্র আঠাইশশো টাকা।
ওকে ভাই, তারপরে three R M,
তারপরে যে three R M, three R M আটত্রিশশো টাকা।
three R M তার পেয়ে যাবেন আটত্রিশশো টাকা।
হ্যাঁ তারপরে যে four R M, four R M four R M হলো আপনার চার হাজার আটশো টাকা।
ওকে, four R M তার,
এগুলা সব তামা, এগুলা সব তামা, চার হাজার আটশো টাকা
ফোর আর এম চার হাজার। আচ্ছা একটু ঘষেন তো ভাই দেখি, ঘষলে পরে তো হিসাবে তামা না হলে তো সাদা হয়ে যাবে।
ভাই। এগুলা ভাই গৈসা মাজা দেখাই না, আপনি দোকানে আসবেন সমস্যা নাই, দোকানে এসে আপনি যেমনি মন চায় আপনি পরীক্ষা করে নেবেন, আপনি নিজ হাতে পরীক্ষা করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা যত গোসু মতোই স্বর্ণের কালার মারবো খালি। যত সাইজ আছে ভাই সব সাইজ আমাদের কাছে আছে। সিক্স আর এম ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
সিক্স আর এম তার, সিক্স আর এম ছয় হাজার আট, সেভেন আর এম তার আট হাজার পাঁচশো।
সেভেন আর এম ভাই আট হাজার পাঁচশো টাকা, এটা অনলি আট হাজার পাঁচশো।
ভাই এত টাকা তার কিনে তো ভাই আমি লাগাতে পারবো না।
তেলে ভাই এটা রেখে দেন আপনি, যে আপনার ইয়ের লেগে আবার আরেকটা মোটরের লেগে আরেকটা আছে, এই যে দেখেন এটা পনেরোশো টাকা, সেভেন আর এম অ্যালুমিনিয়াম, ওটার সেম, ওটা হলো তামা, পনেরোশো টাকা অনলি।
এটা কি সেভেন আর এম? মানে ওটা ছিল আট হাজার টাকা, আর এটা অ্যালুমিনিয়াম পনেরোশো টাকা। মূলত এটা অরিজিনাল অ্যালুমিনিয়াম না ভাই?
হ্যাঁ ওটা হলো তামা, এটা অ্যালুমিনিয়াম, এটা অরিজিনাল অরিজিনাল অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম দেখেন, এটা দিয়ে কি কি মোটর চালানো যাবে?
এটা আপনার পাঁচ গোড়া ছয় গোড়া আরামসে মোটর চালাইবেন।
আচ্ছা আচ্ছা, এই কাজ দিয়ে চালাতে পারবেন।
এটা লিগে এটা হলো মোটর চালানোর জন্যই, মোটর চালায় ছোটখাটো ঘরের কেউ মেন লাইনে গিয়ে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা না ভাই? মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
তারপরে সাত আঠারো আছে, সাত আঠারো আপনার সরি ভাই সাত ষোলো, এটা এটা সাত ষোলো অ্যালুমিনিয়াম, এটা হলো আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? সাতশো হলো আঠাশশো টাকা, সাতশো হলো অ্যালুমিনিয়াম।
হ্যাঁ সাত ষোলো, এগুলো কিন্তু সব ফায়ার প্রুফ করা এবং একশো গজ আমাদের।
এই দেখেন এখানে ফাইভ ফোর সাদা মানে ফাইভ ফোর রয়েছে আর কি।
হ্যাঁ সব ফায়ার প্রুফ করা, হ্যাঁ সব সাইজ আমাদের মাল আছে।
ওকে ভাই, ভাই যারা ব্যবসা করে ভাই, এটা অনেক কালারিং তার ভাই।
তারপরে যে টেন আর এম আছে, টেন আর এম দেখেন, টেন আর এম আছে আমাদের। হ্যাঁ এগুলো সব আপনি লিফটের কাজের জন্য, যে কোনো একটা আপনার বড় বড় অ্যাপার্টমেন্টে কাজে লাগে, অফিস এই জন্য আমাদের যে কয়টা কালার লাগবে টেন আর এম যত যত যে কয়টা কালার আছে সবগুলো আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, অফিস অ্যাপার্টমেন্টের কাজের জন্য কিন্তু নিতে পারবেন। কত করে ভাই এগুলো?
ব্লু, এগুলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম।
হ্যাঁ টেন আর এম কালা কালা লাল ব্লু হলুদ গ্রিন, পাঁচটা কালার আছে আমাদের।
এই টেন আর এম বারো হাজার আটশো টাকা টেন আর এম। এটা যদি বাইরে ব্র্যান্ডের কিনতে যান
হ্যাঁ এটা যে কোনো একটা ব্র্যান্ড নিতে গেলে আপনি চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা আসবো
তাহলে এক কয়েলে অর্ধেক কম পাচ্ছেন।
অর্ধেক, ব্র্যান্ডের হিসাবে এরকম ভাই।
মানে এআরবি কোম্পানি, এআরবি কোম্পানি তার কিনলে কেমন জিতবো বলেন তো ভাই?
ভাই যদি এআরবি কোম্পানি মাল পঞ্চাশ, যে কোনো ব্র্যান্ডের মাল যদি এক লাখ টাকা বিল আসে, ওটা আসবো অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা আসবে।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা কম আসবো
সে চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি গ্যাং সুইচ নিতে পারবেন।
অবশ্যই। গ্যাং গ্যাং সুজও আছে আমাদের, আমাদের নিজস্ব কোম্পানিরও গ্যাং গ্যাং সুজ আছে।
সেক্ষেত্রে আচ্ছা শুন ভাই, সেক্ষেত্রে অনেকে বলতে পারে যে মনে হয় ব্র্যান্ডের তুলনা নিলে এটা মনে হয় আমাদের গ্যাজে গজে।
না ভাই সেম সেম একুরেট সেম ভাই, নামটাই আর কিছুই না। একটা জিনিস মনে রাখবেন, যার নাম হয়েছে আর কাম হয়েছে গা, এটাই আর কিছুই না ভাই।
আচ্ছা আচ্ছা, তার ব্র্যান্ডের খরচ বেশি, বিজ্ঞাপন খরচ বেশি। আপনাদের এআরবি কি টেলিভিশনে দেখায়?
ভাই এআরবি টেলিভিশন এখনো দেখায় নাই, অবশ্যই পরবর্তীতে টেলিভিশনে যাবো, যখন বড় হয়ে যাবো নাম তখন আবার টেলিভিশনে যাবো অবশ্যই।
কারণ ওখানে তো বিজ্ঞাপন খরচ তো বেশি। আস্তে আস্তে আসবে ইনশাআল্লাহ।
এটাই।
ওকে ভাই, আমাদের ব্যবসা করার মতো তার দেখেন ভাই।
এই যে এই তারপরে এই যে লতার ভিতর আসি, লতাগুলা দেখেন,
হ্যাঁ, ব্যবসা করার তার দেখেন। হুম,
এই তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, হ্যাঁ তেইশ ছিয়াত্তর অনলি চারশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন দশ টাকা গজ বেচতে পারবেন।
তেইশ ছিয়াত্তর, মানে চার টাকা পনেরো পয়সা গজ পড়বে, আর বিক্রি হবে দশ টাকা।
চার টাকা পঞ্চাশ পয়সা কিনা, সর্বনিম্ন দশ টাকা গজ, একশো গজ ভাই, একশো এক গজ দেড় গজ দেওয়া থাকে আমাদের মাল, একশো এক গজ দেড় গজ মাল দেওয়া থাকে, আপনি মাপবেন সমস্যা নাই।
আর এখানে কিন্তু একশো গজই আছে। আচ্ছা আচ্ছা, শুনুন ভাই, সত্যি কথা বলতে কি আপনাদের তার দেখলে বোঝা যায় এটা একশো গজ।
এগুলাই ভাই, এটা দেখলে একটা কিছু ওই দেখ মাল দেখলে বোঝা যায়।
কিছু কিছু তার দেখলেই বোঝা যায় একটু কম আছে, চল্লিশ পঞ্চাশ ষাট গজ আছে।
আর আঙ্গুল সব ওরা ফায়ার প্রুফ করা,
আচ্ছা আচ্ছা, চার টাকা পনেরো পয়সা গজ।
পঞ্চাশ পয়সা। তারপরে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, হ্যাঁ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
তারপরে ভাই চল্লিশ ছিয়াত্তর, পাঁচ টাকা পনেরো পয়সা গজ পড়বে। আচ্ছা, তারপরে
আর সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর ভাই এগুলা মাল আঙ্গো ভাই, মাল যদি কারো রাতে দশ গজ মাল বাইপা দেই, ছয় টাকা পঞ্চাশ পয়সা কিনা।
সত্তর ছিয়াত্তর,
এই মালটা আপনার কেউ বিশ টাকার গজের নিচে কেউ টাকা আপনি দিতে পারবো না, বুঝতে পারছেন?
ইয়েস, অর্থাৎ বিশ টাকা, আপনি দিচ্ছেন ছয় টাকা পঞ্চাশ পয়সা।
সর্বনিম্ন বিশ টাকা। দেন গ্যাস গুলা দেখেন পঞ্চাশ পয়সা, ছয়শো পঞ্চাশ টাকা কয়েল।
ওকে ভাই, তারপরে
তারপরে যে এফটি গুলা দেখেন,
এফটি তার, হ্যাঁ
এফটি আমাদের হলো দুইটা সাইজ, চল্লিশ আর সত্তর, সাতশো পঞ্চাশ টাকা আর হলো হাজার পঞ্চাশ টাকা।
হুম চল্লিশ আর সত্তর,
আবার হাজার পঞ্চাশ টাকার মাল আবার ফায়ার প্রুফ করা, এফটির ভিতরে ফায়ার প্রুফ।
হাজার পঞ্চাশ। ও আচ্ছা আচ্ছা, দেখেন মানে এখন আসলে এখন যেহেতু ফায়ার প্রুফ করা হয়, কারণ হচ্ছে নিরাপত্তা থাকে, কম দামে তারও
এটা হলো মাতাল মাল বলা হয়, হ্যাঁ নিরাপত্তার জন্য। এলো এফটির ভিতরে ফায়ার প্রুফ করা হাজার পঞ্চাশ টাকা। এটার আবার কালার আছে দুইটা, ব্লু একটা সাদা একটা কয়েল।
হাজার পঞ্চাশ কয়েল। ওকে ভাই,
তারপরে যে আপনার টুইন আছে, মিটার টুইন ওয়ান পয়েন্ট থ্রি ষোলোশো টাকা, চানা তামা টু পয়েন্ট জিরো বাইশশো টাকা চানা তামা।
ও আচ্ছা আচ্ছা,
তারপর ওয়ান পয়েন্ট থ্রি তামা আঠাইশশো টাকা, টু পয়েন্ট জিরো তামা টুইন আপনার পাঁচ হাজার চারশো টাকা।
হুম পাঁচ হাজার চারশো টাকা।
এ টুইন গুলো ব্র্যান্ডের ভিতরে যা আছে তাই আমাদের ভিতরে তাই আছে, বুঝতে পারছেন?
ওকে ভাই,
তারপরে যে টুকর আছে, টুকর তেইশ আছে, চল্লিশ আছে, সত্তর আছে, থ্রি কোর আছে, এই থ্রি কোর চল্লিশ চল্লিশ সত্তর, আপনার তেইশ ছিয়াত্তর টুকর হলো ষোলোশো টাকা, চল্লিশ ছিয়াত্তর টুকর ছাব্বিশশো টাকা, আর আপনার সত্তর ছিয়াত্তর টুকর চার হাজার টাকা।
হুম হুম সব ব্র্যান্ডের রয়েছে। আচ্ছা, চার হাজার টাকা।
তারপরে যে থ্রি কোর, থ্রি কোর আপনার চল্লিশ ছিয়াত্তর হলো আপনার আটচল্লিশশো টাকা, আর সত্তর ছিয়াত্তর সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে
একের সত্তরটার ভিতর সত্তরটা, চল্লিশটার ভিতর চল্লিশটাই আছে।
ভাই, প্রত্যেকটা রেট বলে দিয়েছে। আইপিএস এর তারও পাওয়া যায় ভাইয়ের কাছে।
ভাই আইপিএস কন, আর্থিং কন, ব্লু, সবুজ, গ্রিন, যত কালার মাল লাগে আমাদের সবই আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা জিনিস সিঙ্গেলের আঙ্গ সিঙ্গেল সিঙ্গেল তারও আছে দেখেন, সিঙ্গেল এগুলো হলো আপনার সোলারের জন্য, সিঙ্গেল সত্তর ছিয়াত্তর, মানে এটা সোলার, এটা দুইটা কালার হয়, একটা ব্লু আর একটা আপনার হলুদ।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা ভাই? কত টাকা পড়বে?
এটা এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলা সিঙ্গেল।
পনেরোশো পঞ্চাশ টাকা। বিশ গজ, তাদের জন্য কি সুবিধা রেখেছেন?
পঞ্চাশ গজ বিশ গজ লাগে ভাই, যত গজ লাগুক, বলেন দশ গজ মাল লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম
আঙ্গো অবশ্যই অবশ্যই পাইকারি, ডাইরেক্ট পাইকারি, কয়েলের কয়েলের যে রেট আছে আমরা খুচরা ওই রেটে মাল বিক্রি করি, কথা বুঝতে পারছেন?
দশ গজ মাল লাগলে পাইকারি দামে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম ওকে, যারা নিতে চান ভিডিও শেয়ার করে রাখেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ আমাদের সব একশো মিটারের কয়েল করা থাকে, টু পয়েন্ট ফাইভ এর উপরে থেকে, টু পয়েন্ট ফাইভ এর উপরে থেকে, এই জিনিসটা খেয়াল রাখবেন, টু পয়েন্ট ফাইভ এর উপরে থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, আর কি আছে আপনার প্রতিষ্ঠানে ভাই?
ভাই গ্যাং সুইচ থেকে যত গ্যাং সুইচ লাগে, যে বাড়িয়া লাগুক, যত গ্যাং সুইচ লাগবে ভাই আমাদের সব, এটা হলো নতুন আপডেট মডেল মাল আইছে, সব আমাদের আমাদের কোম্পানির মাল আছে, গ্যাং সুইচ লাগে সব আছে আমাদের।
হুম গ্যাং সুইচ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন মানে বাড়ি তৈরি করার জন্য যা দরকার সবই রয়েছে
ভাই ইলেকট্রিক, এটাই ইলেকট্রিক জগতে যত মাল লাগে সবই সবই আমাদের আছে।
ইনশাআল্লাহ।
আমাদের মার্কেটে একটা শোরুম, আমাদের মার্কেটে দুইটা শোরুম, সবগুলো আমাদের আছে।
আচ্ছা আচ্ছা
আসেন, সমস্যা নেই, আপনারা বেকার না বসে আইসে আসেন।
ভাই, এদের মাল যে পাঠাচ্ছেন, মাল তো চলে যাচ্ছে চৌষট্টি জেলায়, যারা আসতে পারবে না তারা কি ভাই মাল নিয়ে যাচ্ছে?
এগুলো সব কুরিয়ারে যাবো মাল, এই যে দেখতে আছে অবশ্যই কুরিয়ারে যাবো, এটা এটা যাবো মুজাফফরগঞ্জ, এই যে লেখা আছে, এগুলো সব কুরিয়ারে মাল যাবো।
আচ্ছা, কিভাবে মাল পাঠাতে পারেন, কত টাকা মাল পাঠাতে পারবেন ভাই?
ভাই ধরেন দশ হাজার টাকার মাল বিল করলেন, দুই হাজার টাকা জমা দিয়ে দিলেন আমাদের কাছে, আর বাকি আট হাজার টাকা ওইখানে টাকা দিয়া মাল ছাড়াই নিবেন কুরিয়ারে।
আচ্ছা আচ্ছা, ও মানে কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম রয়েছে।
হ্যাঁ কন্ডিশনে মাল দিই আমরা সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে আগ্রহী
আর প্রথমবার হইলে আমরা আপনারা আসেন, প্রথমবার হইলে আসেন, সবচেয়ে ভালো হয়।
দোকানটা দেখে যান ভাই, দোকানটা দেখে যান, ভালো হবে আর কি।
হ্যাঁ অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, সবচেয়ে ভালো হইব।
ওকে ভাই, সহজ ঠিকানা আবার বলে দেন ভাই, ঠিকানা আবার বলে দেন ভাই।
ঠিকানা তো গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, নিউ মা ইলেকট্রিক একশো আশি বাই এক, দোকান নং একশো আশি বাই এক, নিউ মা ইলেকট্রিক।
হুম হুম আপনারা গুলিস্তান আসেন, গুলিস্তান আসলে পরে সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ, সুন্দরবন মার্কেট, সুন্দরবন তিন নাম্বার গেটের সিঁড়ির নিচে। একটা জিনিস খেয়াল করবেন, তিন নাম্বার গেটের সিঁড়ির নিচে।
ওকে ভাই, সুমন ভাই একটা কথা থাকবে, যারা নতুন ব্যবসায়ী তাদেরকে হেল্প করবেন কিভাবে কোন প্রোডাক্ট চলে
আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, যেমনি কি করতে হয় আপনারা আসেন, সমস্যা নাই, কেমনি কি করতে হয় আমরাই করে দিন ভাই।
ইনশাআল্লাহ।